বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন আমার টুকটুকি মাছের গন্ধ শুনে এখানে এসে বসে আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, যার যত আছে তার আরও তত লাগে। যার গাড়ি আছে তার গাড়ি চাই, যার বাড়ি আছে তার বাড়ি চাই, যার বিজনেস আছে তার আরও আরও বিজনেস চাই। কিন্তু যারা দিন দরিদ্র মানুষ, দিনমজুর মানুষ, যারা পরিশ্রম করে সারা দিন খেটে খুটে এক কেজি চাল কিনে বাড়িতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে রান্নাবান্না করে বউ বাচ্চা নিয়ে তারা খাওয়া দাওয়া করে একটা স্বস্তি, একটা শান্তির স্নিগ্ধতা পায়, স্নিগ্ধতা। তখন একটা জিনিস দেখেন আপনারা, মানুষের কিন্তু টাকা হইলে অনেক কিছুর ক্ষমতা হয়, অনেক কিছু করতে পারে, কিন্তু সেটা দিয়ে শান্তি কিনতে পারে না। এ দেখুন না একটা জিনিস কেমন আপনাদেরকে বলছি আমি। যেমন ধরেন একজন মানুষ, তার প্রচুর অর্থ আছে, সে পঞ্চাশ কেজি চাইলের একটা বস্তা কিনতে পারে। কিন্তু যে মানুষটা পঞ্চাশ কেজি চাইলের বস্তা কিনতে পারে, সে কিন্তু সেই পঞ্চাশ কেজি চালটা মাথায় বহন করে বাড়িতে নিয়ে যেতে পারে না। কিন্তু যে মানুষটা পঞ্চাশ টাকার বিনিময়ে সেই চালের বস্তাটা মাথায় করে বাড়িতে নিয়ে যায়, তার কিন্তু আবার এই পঞ্চাশ কেজি চাল কিননের ক্ষমতা থাকে না। তো তারপরেও দেখবেন সে যে পঞ্চাশ কেজি চাইলের মাথায় বহন করে পঞ্চাশটা টাকা পেয়েছে, সেই পঞ্চাশ টাকা দিয়ে তার সংসারের প্রয়োজনের জিনিস কিনে সে বাড়িতে নিয়ে গিয়ে সে বউ বাচ্চা নিয়ে খেয়ে শান্তিতে আছে বা শান্তি পাচ্ছে। আর যারা এই যে ধরুন হাজার হাজার টাকার জিনিস কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে, বাজার করে নিয়ে যাচ্ছে, সেইখানে দেখবেন তারপরে কোনো সুখ নাই। বাড়িতে যাওয়ার পরে এটা ভালো হয় নাই, ওটা ভালো হয় নাই, এটা কেন আনো নাই, এটা কেন মিসিং হয়েছে, এটা কেন ঠিক হয় নাই, এই ধরনের পরিস্থিতি যাদের প্রচুর অর্থ রয়েছে তাদের মধ্যে থেকে যায়। আর যাদের অর্থ নেই, সারাদিন কামাই করার পর একশো টাকা পায়, সে সেটা দিয়েই চাল ডাল কিনে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে তার সন্তানদেরকে নিয়ে খেয়ে সেটাই তারা প্রচুর প্রচুর শান্তি থাকে, আর তারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে। সেই জন্যই এই কথাটা বললাম, যাদের অনেক অনেক আছে তাদের আরও অনেক প্রয়োজন। যাদের গাড়ি আছে গাড়ি চাই, বাড়ি আছে বাড়ি চাই, বিজনেস আছে বিজনেস চাই, কোটি টাকা আছে আরও কোটি টাকা চাই। কিন্তু যাদের কিছু নাই, এই যে এত কিছু চাই চাই মধ্যেও কোনো সুখ নাই। দেখবেন কত টাকা নিজের ব্যাংকে রয়েছে সে নিজেও জানে না, তারপরেও সে রাতে আরামে ঘুমাতে পারছে না। কেন জানেন? তার কোন ব্যাংকে কত টাকা রয়েছে, কিভাবে রয়েছে, সেখানে কোনো কোনো দুর্নীতি হয়েছে কি না, বা টাকা পয়সা নিয়ে বা আপনার বিজনেস নিয়ে কোনো হিসাব কিতাব বা বিজনেসে কোনো লস হয়েছে কি না, বিভিন্ন রকমের কাইসিটির জন্য সে রাতে ঘুমাতে পারে না। আর যে মানুষটা দিন শেষে তিনশো চারশো টাকা রিক্সা পরিচালনা করে রিক্সা চালিয়ে তার শরীরের রক্ত, শরীরের শক্তি দিয়ে এক ফোঁটা এক ফোঁটা ঘাম দিয়েছে, চারশো টাকা কামাই করে। সেই চারশো টাকা বাড়িতে নিয়ে যাওয়ার পরে তার সন্তানদেরকে নিয়ে সমস্ত কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস কিনে রান্নাবান্না করে খেয়ে রাতে রিল্যাক্স রিল্যাক্স করে ঘুমাচ্ছে। সমস্ত সুখ যেন তাদের কাছেই রয়েছে। তাই আমার মনে হয় দিন শেষে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে শুধুমাত্র টাকাই যে মানুষের সুখ এনে দিতে পারে তেমনটা কিন্তু নয়। দরিদ্রতার মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে, একতার মধ্যে, সংসারের মানে সমস্ত মানুষের মধ্যে মায়া, মহব্বত, ভালোবাসার মধ্যেও কিন্তু সুখ রয়েছে। একটি জিনিস আপনারা মনে রাখবেন, মানুষ যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, যারা সাধারণ ফ্যামিলি আছে, তাদের মধ্যে হয়তো অর্থটা কম আছে, কিন্তু সুখের অভাব নাই, হাসির অভাব নাই, তাদের কাছে অনেক সুখ রয়েছে। তাই সবশেষে একটি কথাই বলতে চাই, অর্থ আসলে মানুষকে সুখ এনে দিতে পারে না। সুখের জন্য এক বুক ভালোবাসা চাই। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।